হে গেইজ, আসসালামু আলাইকুম। কীভাবে আপনার বিডিটি গেম ওয়ালেটে ইউএসডিটি অ্যাড্রেস অ্যাড করবেন এবং ডলারের মাধ্যমে উইথড্র করবেন। দেখুন, আমি কিন্তু আমার ওয়ালেটে ইউএসডিটি টিআরসি টোয়েন্টির অ্যাড্রেসটা কিন্তু অ্যাড করেছি, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন, আমার কিন্তু বাইন্যান্স ইউএসডিটি টিআরসি টোয়েন্টির অ্যাড্রেসটা কিন্তু অ্যাড করা রয়েছে। আপনি কিভাবে এই বাইন্যান্স ইউএসডিটি টিআরসি টোয়েন্টির অ্যাড্রেসটা অ্যাড করবেন সেই প্রসেসটা এখন আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, আপনার ইউএসডিটি বাইন্যান্স ইউএসডিটি টিআরসি টোয়েন্টির অ্যাড্রেস অ্যাড করার জন্য আপনার কিছু ইনফরমেশন লাগবে। এই ইনফরমেশনগুলো মাস্ট বি আপনাকে কালেক্ট করতে হবে, ঠিক আছে। যেমন ধরুন আপনার ওয়ালেটের যেমন ধরুন আপনার ই ওয়ালেটের একটি স্ক্রিনশটের প্রয়োজন হবে। ই ওয়ালেট যেমন দেখতে পাচ্ছেন, আমি বিকাশ সেট করেছি এবং নগদ সেট করেছি ই ওয়ালেট, ঠিক আছে। তো বিকাশ এবং নগদে যখন আপনি ই ওয়ালেট সেট করবেন, আপনার এনআইডি কার্ডের নাম, ঠিক আছে, যেভাবে নাম আছে সেই সেম নাম দিয়ে কিন্তু আপনার ই ওয়ালেট সেট করতে হবে, ঠিক আছে। আপনার ধরুন বাইন্যান্সে আপনার অন্য নাম রয়েছে, আবার ই ওয়ালেটে আরেক নাম রয়েছে, তাহলে কিন্তু আপনি বাইন্যান্স ইউএসডিটি টিআরসি টোয়েন্টির অ্যাড্রেসটা কিন্তু অ্যাড করতে পারবেন না, ঠিক আছে, বিডিটি গেম ওয়ালেটে। আচ্ছা, নামটা কিন্তু সেম টু সেম থাকতে হবে, ঠিক আছে। আচ্ছা, অলরাইট। সো আরেকটা ইনফরমেশন প্রয়োজন হবে, সেটা হচ্ছে একটি স্ক্রিনশট। আপনি বাইন্যান্সে গিয়ে ডিপোজিটে ক্লিক করে ইউএসডিটি সিলেক্ট করে then network TON T R C twenty select করার পর এরকম একটি পেজে আসবে। এখান থেকে আপনাকে একটি স্ক্রিনশট নিতে হবে, ঠিক আছে। এখান থেকে একটি স্ক্রিনশট নিতে হবে আপনাকে, ঠিক আছে, এবং আপনার অ্যাড্রেসটা কপি করতে হবে, ঠিক আছে। এই যে ট্রন টিআরসি টোয়েন্টির যে অ্যাড্রেস আপনার বাইন্যান্সের, এই ইউএসডিটি ট্রন টিআরসি টোয়েন্টির অ্যাড্রেসটা কপি করতে হবে এবং এখানে থাকা অবস্থায় একটি স্ক্রিনশট নিতে হবে, ঠিক আছে। পরবর্তী স্টেপ সেটা হচ্ছে আপনার ডিপোজিটের একটি স্ক্রিনশট নিতে হবে, ঠিক আছে। আপনি যে বিডিটি গেমে ডিপোজিট করেছেন সেটার একটি স্ক্রিনশট আপনাকে নিতে হবে, ঠিক আছে। আচ্ছা, এটা গেল। তো এরপরে আপনার নগদ অথবা বিকাশের যে ডিসপ্লে নেম, এই যে দেখতে পাচ্ছেন ডিসপ্লে নেম, এই নেমটা কিন্তু হুবহু থাকতে হবে, ঠিক আছে। আপনার এনআইডি কার্ডের নাম অনুসারে আপনার কিন্তু হুবহু নামটা বসাতে হবে, ঠিক আছে। আপনি চাইলে এখানে আপনার ডিসপ্লে নেম এডিট করতে পারেন, ঠিক আছে। নগদ অথবা বিকাশে যে কোনোটাই হোক না কেন আপনি সাথে সাথে নাম এডিট করতে পারেন, ঠিক আছে। আমি যেমন নাম এডিট করে এমডি সবুজ হোসেন লিখে দিয়েছি, ঠিক আছে। তো এইভাবে থাকা অবস্থায় আপনি এই যে নগদে আসলে, যে আমার নগদ এখানে আসলে পরেই আপনার নামটা এখানে দেখতে পারবেন। আপনার নাম যদি ভুলভাল থাকে তাহলে যেখানে কলমের মতো আইকন আছে, এখানে এডিটে ক্লিক করে আপনার নামটা এডিট করে নেবেন, ঠিক আছে, এনআইডি কার্ডের নাম অনুসারে। ওকে, এরপর আর একটা ইনফরমেশন লাগবে, সেটা হচ্ছে আপনার এনআইডি কার্ডের এনআইডি কার্ডের পেছন পার্ট এবং সামনের পার্টের একটি ছবি লাগবে। দেখতে পাচ্ছেন আমি এই যে কিছু বিষয় যে হাইড করে রেখেছি, কারণ আমার প্রাইভেসি পলিসির কারণে এই আমি এখানে রং দিয়ে আর কি আঁকিয়ে দিয়েছি, ঠিক আছে। তো আপনারা এভাবে করে আপনাদের এনআইডি কার্ডের পেছনের দিকটা ছবি তুলে নেবেন, ঠিক আছে। এরপর দেখতে পাচ্ছেন সামনের দিকটা, সামনের দিকটা এভাবে করে আপনারা ছবি তুলে নেবেন, ঠিক আছে। ক্যাম স্ক্যানার আপনারা ব্যবহার করতে পারেন এভাবে ছবি তোলার জন্য, ঠিক আছে। তো এভাবে ছবি তুলে নেবেন, ওকে। এরপর আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে আপনি দাঁড়ানো অবস্থায় পাসপোর্ট সাইজের একটি ছবি লাগবে, যেখানে যেটা আপনি দেখতে পাচ্ছেন যে এখানে এভাবে করে একটি ছবি লাগবে। মানে যে তারিখে আপনি U S D T Binance U S D T address add করতে চান সেই তারিখটা একটা সাদা কাগজে সুন্দরভাবে লিখতে হবে, যেটা আমি যে লিখেছি দেখেন, আমি U S D Binance U S D T R C twenty address add করেছি হচ্ছে চার দুই দুই হাজার চব্বিশে, ঠিক আছে। তো এইভাবে করে সুন্দর করে আপনি এটা সাদা কাগজে লিখবেন, ঠিক আছে, ডেটটা। আর অপর পাশে আপনার অন্য হাতে আপনার এনআইডি কার্ডের সরি এনআইডি কার্ডটা থাকতে হবে, ঠিক আছে। আপনার এক হাতে থাকবে এনআইডি কার্ড এবং এক হাতে থাকবে একটি সাদা কাগজ, যে কাগজে ডেটটা লেখা থাকবে, এবং এভাবে করে একটি ফটো ক্যাপচার করে নিতে হবে, ঠিক আছে। আচ্ছা, এইগুলো ইনফরমেশন লাগবে, তাহলে কিন্তু আপনার Binance U S D T T R C twenty address আপনি অ্যাড করতে পারবেন। এখন আমি চলে যাচ্ছি সরাসরি বিডিটি গেমে। ওকে, বিডিটি গেমে যাওয়ার পর এখানে একটু স্ক্রল করে চলে যাবেন। অ্যাকাউন্ট অপশনে গেলে পরে এখানে দেখতে পারবেন যে twenty four seven customer service, অথবা আপনি এখানে উইথড্র অপশনে ক্লিক করেও এখানে আপনি এই যে ইউএসডিটির উপর ক্লিক করলে আপনি এই যে কাস্টমার সার্ভিসের একটা অপশন এখানে দেখতে পারবেন, ঠিক আছে। সো আমি এখন আমার যেহেতু অ্যাড করা আছে এই জন্য শো করছে না, সো এখানে আমি চলে যাচ্ছি কাস্টমার সার্ভিসে, এখানে লাইভ সেটের উপর ক্লিক করে দিচ্ছি। ওকে, লাইভ সেটের উপর আবারও ক্লিক করে দিচ্ছি, দেন আমাকে কিন্তু সরাসরি লাইভ সেটে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। ওকে, এখানে আমি এই যে সেন্ড মেসেজ এখানে আমি ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। ক্লিক করার পর এখানে স্টার্ট the chat এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর first of all first of all আপনি লিখবেন Binance N A N Binance U S D T T R C twenty twenty address address R E address add please. Okay, এটা লেখার পর আপনি কি করবেন, এটা ওকে, এটা সেন্ড করে দেবেন, ঠিক আছে, তাদেরকে পাঠিয়ে দেবেন। এরপর আপনার যে ইনফরমেশনগুলো আছে, ঠিক আছে, যেমন আমার প্রায় ছয়টার মতো ইনফরমেশন আছে, এই ইনফরমেশনগুলো আপনি কি করবেন, আপনি এক এক করে পাঠাতে থাকবেন, ঠিক আছে। এক এক করে আপনি সব ইনফরমেশন আপনি পাঠিয়ে দেবেন, ঠিক আছে। পাঠানো হয়ে গেলে আপনার ইউআইডিটা লিখবেন, ঠিক আছে। আমার ইউআইডি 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 লিখে দেবেন। আমার ইউআইডিটা হচ্ছে দশ উনষাট শূন্য সাত, ঠিক আছে, আমি এটা লিখে দিলাম। সব পিকচার পাঠানো হয়ে গেলে আপনার ইউআইডি দেবেন, ঠিক আছে, ইউআইডিটা লিখে দেবেন। দেন আপনি লিখবেন U S D T address add please. Okay, এরপর আপনি লিখবেন Binance U S D T T R C twenty address add please. এটা লেখার পর ওরা রিপ্লাই করবে, ঠিক আছে, যে ওয়েট করতে বলতে বলতে পারে, অথবা আপনার ইনফরমেশন ভুল থাকলে আপনাকে আরও ইনফরমেশন চাইতে পারে, ঠিক আছে। তো এভাবে করে আপনারা প্রত্যেকেই বাইন্যান্স ইউএসডিটি টিআরসি টোয়েন্টি অ্যাড্রেসটা বিডিটি গেম ওয়ালেটে অ্যাড করে নেন এবং ইউএসডিটি মাধ্যমে ডিপোজিট করেন এবং উইথড্র করেন, ঠিক আছে, খুবই সিম্পল। ওকে, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে, ধন্যবাদ।